নমস্কার, আপনারা দেখছেন হেলথ কেয়ার নাও, আপনাদের সঙ্গে আমি nemaipanda এবং আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটা বলা যেতে পারে আতঙ্ক, এবং আতঙ্কের আরেক নাম যে রোগটি প্রায় বলা যেতে পারে সেটা হচ্ছে লুপাস। রিউমাটয়েড আর্থারাইটিসেরই এক ধরনের একটা ভাগ বা এক ধরনের রোগ এটা। কিন্তু এই রোগে আক্রান্ত রোগীরা অনেকে আমরা দেখেছি যে জীবন শেষ হয়ে গেছে, খুব দুঃখজনক। কিন্তু সবথেকে বড় কথা, এই লুপাস অবশ্যই মানুষকে জানতে হবে। আর আমরা এটা নিয়ে, এই লুপাস নিয়ে জানার জন্য যাকে পেয়েছি তিনি SSKM হাসপাতালের রিউমাটোলজি বিভাগের প্রধান এবং ভারতবর্ষের অন্যতম রিউমাটোলজিস্ট অধ্যাপক চিকিৎসক পরাশর ঘোষ। ডক্টর ঘোষ, আপনাকে স্বাগত, নমস্কার। এবং একটা বিষয় যে ব্যক্তিগত অভিজ্ঞতাও হতে পারে বা পারিপার্শ্বিক অভিজ্ঞতা থেকে, লুপাস এই নামটা শুনলেই কোথাও একটা আতঙ্ক তৈরি হয়। লুপাস কি, লুপাস কেন হয়?
নমস্কার সবাইকে, অনেক ধন্যবাদ। এখন লুপাস কি এবং কেন হয়, এটা তো খুব কঠিন প্রশ্ন। লুপাস হচ্ছে গিয়ে একটা বলা হয় যে মাল্টি সিস্টেম ডিজিজ, মানে অনেকগুলো সিস্টেমকে ধরে, শুধুমাত্র জয়েন্টকে ধরে না, স্কিনকে ধরতে পারে, হাড়কে ধরতে পারে, আমাদের মিউকাস মেমব্রেনকে ধরতে পারে, আমাদের লিভার, কিডনি, লাং, যে কোনো অর্গানকে ধরতে পারে। লুপাসের প্রবলেম এখানে।
লুপাস এর প্রাথমিক লক্ষণগুলো কি হয়, মানে এর উপসর্গ কি?
প্রাথমিক লক্ষণ হচ্ছে হয় সাধারণত জ্বর হয়, গিটে গিটে হ্যাঁ, একটানা জ্বর হতে পারে, ছেড়ে ছেড়ে জ্বর হতে পারে, জ্বর থাকে পেশেন্টের, স্কিনে র্যাশ হয়, নানা রকমের ধরনের র্যাশ হতে পারে, তা সাধারণত লাল লাল র্যাশ হয় যেটা রোদ্রে গেলে বেড়ে যেতে পারে, এবং জয়েন্টে ব্যথা।
একটানা জ্বর,
এগুলো হচ্ছে কি প্রাথমিক লক্ষণ। এরপরে যেটা হয় কিডনি প্রবলেম শুরু হয়। যখন কিডনি প্রবলেম শুরু হয় তখন পেশেন্টের ব্লাড প্রেশার বেড়ে যায়, পেশেন্ট তখন অসুস্থ বোধ করে খুব।
এটা কি এক ধরনের আর্থারাইটিস?
এটা এক ধরনের লুপাসের মধ্যে জয়েন্টে ব্যথা হয়, জয়েন্ট ফোলে, অবশ্যই লুপাসের মধ্যে আর্থ্রাইটিস হয়, এটা এক ধরনের রিউমাটোলজিক্যাল ডিজিজ। রিউমাটোলজিক্যাল ডিজিজ।
আচ্ছা, এটা কাদের হয়? ছেলেদের বেশি হয় নাকি মেয়েদের বেশি হয় নাকি ছেলে মেয়ে সবার হতে পারে?
সেই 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 মানে যে কোনো অটোইমিউন ডিজিজের মতো এই রোগটিও মেয়েদেরই বেশি হয়। এবং ছেলে আর মেয়েদের মধ্যে রেশিও হচ্ছে ছেলেদের যদি একজন হয়, নজন মেয়ের এটা রোগ হয়।
এই রোগের কোনো মানে 9 মানে 10-এর মধ্যে 9%, 90% হচ্ছে মেয়েদের ক্ষেত্রে, 10% ছেলেদের ক্ষেত্রে।
নজন মেয়ে, মেয়েদের ক্ষেত্রে, ছেলে।
তার মানে মেয়েদের কি এক্ষেত্রে সাবধান হওয়ার দরকার আছে? মানে এই রোগটাকে আগে থেকে আটকানো যায় কোনোভাবে?
যেহেতু আমরা কারণ জানি না, এত কিছু গবেষণা পরেও কোনো কারণ জানা নেই, সুতরাং আটকানোর কোনো কারণ আমাদের কাছে নেই, তো আটকাতে আমরা পারবো না। যদি হয় তার চিকিৎসা আছে, কিন্তু আমাদের চিকিৎসা শাস্ত্র অতটা উন্নত এখন হয়নি যে আগে থেকে রোগটা ধরে ফেলবো এবং তার চিকিৎসা করবো। কিছু কিছু লুপাস আছে, তার নাম হচ্ছে মনোজেনিক লুপাস, মানে একটা জিনের গণ্ডগোলে লুপাস হচ্ছে, সেই ক্ষেত্রে ফ্যামিলিতে হয় এটা। সেক্ষেত্রে একটা বাচ্চার হলে অন্য বাচ্চার ক্ষেত্রে আগে থেকে ধরা যেতে পারে, কিন্তু সাধারণত এই রোগ আটকানোর কোনো জায়গা আমাদের নেই।
এটা কি কোনো বয়স আছে যে এই বয়সে শুরু হতে পারে বা এ ধরনের কিছু?
এই বয়সে, মানে যে বয়সে মেয়েদের গর্ভধারণের সম্ভাবনা থাকে, এই 20 থেকে 45, এই বয়সে এই রোগটা বেশি হয় মেয়েদের ক্ষেত্রে।
এই রোগের চিকিৎসা কিভাবে শুরু করা উচিত?
এই রোগের চিকিৎসা শুরু হবে যে কী ধরনের অসুবিধা হচ্ছে। যদি জ্বর থাকে তাহলে জ্বরের ওষুধ দিয়ে চিকিৎসা আমরা করতে পারি। যদি বাত থাকে তাহলে বাতের চিকিৎসা করতে হবে, যেমন বাতের চিকিৎসা করা হয়। যদি কিডনি ধরে তাহলে কিডনি চিকিৎসা করতে হবে। সাধারণত আমরা হাসপাতালে যে পেশেন্টদের দেখি তারা একটু সিরিয়াস হয়, সাধারণত তাদের কিডনি প্রবলেম থাকে। সেক্ষেত্রে আমাদের মূলত কিডনির জন্য চিকিৎসাটা করতে হয়, কিডনিকে ঠিক রাখার জন্য চিকিৎসাটা করতে হয়, এবং কিডনি চিকিৎসা করলে লুপাসটা ঠিক হয়ে যায়।
lupus হয়েছে কিনা সেটা জানার উপায় কি? মানে যে এই রোগটা lupus কিনা আপনারা কিভাবে জানতে পারেন এটা?
lupus প্রথম কথা হচ্ছে গিয়ে যে অনেকগুলো অর্গানকে ধরবে, যেমন স্কিনে প্রবলেম হবে, জ্বর থাকবে, জয়েন্টে ব্যথা হবে, এবং এরকম যখন একটা পেশেন্টের যখন মাল্টি সিস্টেম প্রবলেম হচ্ছে, যখন আমরা দেখতে পাচ্ছি যে অন্য কোনো কারণের জন্য নয়, ভাইরাল ফিভার নয়, ভাইরাল কারণে হচ্ছে না, অন্য কারণও নেই, তখন আমরা একটা টেস্ট করতে দিই। তার নাম হচ্ছে কি anti nuclear antibody test, ANA test. এই টেস্ট যদি পজিটিভ আসে তখন সে পেশেন্টকে lupus বলে ডায়াগনোসিস করা হয়।
তো এই লুপাসে আক্রান্ত রোগীরা তাদের চিকিৎসা কি যদি সঠিক সময়ে শুরু হয় এবং সঠিক সময়টা কতটা, আপনি কি মনে করেন?
lupus রোগটার নাম হচ্ছে কি, পুরো নাম হচ্ছে কি সিস্টেমিক lupus এরিথেমেটোসাস। তো শুরু থেকেই এই রোগটা সারা শরীরে ছড়িয়ে যায়। সুতরাং এই রোগে যদি তার যদি কিডনি প্রবলেম হয় শুরুতেই, তাহলে তো ডাক্তারবাবুর কাছে সঙ্গে সঙ্গে আপনাকে আসতে হবে, আপনি বাড়িতে চিকিৎসা করা সম্ভবই না। কিন্তু অনেক পেশেন্ট থাকে যাদের শুধুমাত্র জয়েন্টে অল্প একটু ব্যথা, চামড়ে একটু র্যাশ, একটু একটু অল্প অল্প জ্বর, তারা কিন্তু অনেক দিন পর্যন্ত তারা ঘরোয়া চিকিৎসা করা কিংবা মানে লোকাল যে কোয়াকদের তারা চিকিৎসা করে থাকেন। তারপরে একসময় রোগটা বাড়তে পারে, যখন বেড়ে যাবে তখন ডাক্তারবাবুর কাছে আসতেই হবে তাকে।
তো এখানে লুপাসের চিকিৎসা আপনারা যখন করেন সেক্ষেত্রে রোগীদের এখানে যদি সঠিক সময়ে আসেন বা জটিল হয়েও যদি আসেন, ভালো হওয়ার বা ভালো থাকার সুযোগ কতটা থাকে?
lupus এই রোগটা হচ্ছে কি খুব আনপ্রেডিক্টেবল একটা রোগ। একটা মানুষের lupus, আমরা তো বলছি জ্বর হয়, গা ঘাটা ঘাটা ব্যথা হয়, র্যাশ হয়, এরকম হতে পারে। কিডনি প্রবলেম হলো সেটা একরকম হতে পারে। হঠাৎ করে লুপাসের প্রথমবারই দেখা গেলো তার প্যানক্রিয়াসে গন্ডগোল, প্যানক্রিয়াটাইটিস। প্যানক্রিয়াটাইটিস আপনারা হয়তো জানবেন যে খুবই একটা সিরিয়াস রোগ, অল্প হতে পারে, খুব বেশি যদি প্যানক্রিয়াটাইটিস হয় পেশেন্টকে বাঁচানো মুশকিল হয়ে যায়। তেমনি লাংসেও এরকম কিছু প্রবলেম হয় যেগুলো এত সিরিয়াস হতে পারে যে খুব খুব মুশকিল হয়, চিকিৎসা খুব মুশকিল হতে পারে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রে 90% ক্ষেত্রে পেশেন্টের যে প্রবলেমগুলো হয় সেগুলো কিন্তু ওষুধ দিয়ে খুব ভালো কাজ করে এবং পেশেন্ট আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
সেক্ষেত্রে ওষুধ কন্টিনিউ করতে হবে সারা জীবন, নাকি কোথাও এটা গিয়ে বন্ধ করে?
ওষুধ লুপাসের ওষুধ সারা জীবন কন্টিনিউ করতে হবে, কিন্তু অধিকাংশ মানুষের সারা জীবন ওষুধ খেতে হবে। কিন্তু প্রায় 20% পেশেন্ট lupus পেশেন্ট থাকবেন যাদের কিন্তু ওষুধ বন্ধ হয়ে যাবে, এবং তাদের সাধারণত কিডনি প্রবলেম থাকে না।
আচ্ছা,
তাদের যাদের কিডনি প্রবলেম থাকে তাদের প্রায় সারা জীবনই ওষুধ খেতে হয়।
কম বেশি ওষুধ খেতে খেতে হয়। কিন্তু যাদের কিডনি প্রবলেম ছাড়া অন্য প্রবলেম থাকে, যেমন রক্ত, অনেক সময় রক্তের প্রবলেম থাকে, হিমোগ্লোবিন কমে যাবে, প্লেটলেটের প্রবলেম থাকে, প্লেটলেট কমে যাবে, অনেক সময় নার্ভের প্রবলেম হয়, লাংসের প্রবলেম হয়, এই যে প্রবলেমগুলো যেগুলো খুব সিরিয়াস, প্যানক্রিয়াসের প্রবলেম, এগুলো কিন্তু আবার হয় না, একবার হলে তারপর কিন্তু আর হয় না। এগুলো চিকিৎসা হয়ে গেলো, পেশেন্ট কিন্তু ঠিক হয়ে গেল। খুব সিরিয়াস হতে পারে, শুরুতে প্রচণ্ড সিরিয়াস হয়, এই মরে যাবে পেশেন্ট, মানে মরা মরা একটা অবস্থা হয়, কিন্তু কথা হলো পেশেন্ট যদি বেঁচে যায় সেগুলো কিন্তু আর ফিরে আসে না সাধারণত। একবার চিকিৎসা করলে পেশেন্ট ঠিক হয়ে যায়। সেই পেশেন্টের ক্ষেত্রে 2-3 বছর চিকিৎসার পর সাধারণত চিকিৎসা বন্ধ হয়ে যায়, কিন্তু সেই সংখ্যাটা হচ্ছে কি 20%, 100 জনের মধ্যে 20 জন।
আর 80% মানুষকে কি সারা জীবন চিকিৎসা করে যেতে?
80% মানুষের সাধারণত কিডনি প্রবলেম থাকে, কিংবা অন্য ছোটোখাটো প্রবলেমও থাকতে পারে, সেগুলো কিন্তু প্রায় সারা জীবন চিকিৎসা লাগবে।
হ্যাঁ, অনেকে কি করেন যে লুপাস হয়তো হলো, তারপর চিকিৎসা শুরু করলেন, কিছুটা ভালো হয়ে গেলেন, তারপর ওষুধ বন্ধ করে দিলেন নিজের থেকে। এক্ষেত্রে কি অনেক সময় মানসিক ভারসাম্য ক্ষতি হতে পারে, এরকম ঘটনা ঘটে?
লুপাস প্রথম থেকে বললাম, লুপাস হচ্ছে কি একটা রোগ যেটা শুরু থেকেই সিস্টেমিক, পুরো নাম হচ্ছে সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস। এই রোগ মাথাকে ধরতে পারে, যখন ব্রেনকে ধরবে তখন কিন্তু মানুষের নানারকম মানসিক প্রবলেম হয়। এই রোগ যখন মানুষ আক্রান্ত হয়, মানুষ খুব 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 ডিপ্রেসড হয়ে যায়, এবং সেখান থেকে তার মানসিক একটা অবসাদ তৈরি হয়, সেটা তো একটা আছেই। কিন্তু মানুষের যে আমাদের পাগল হয়ে গেলে যে ধরনের লক্ষণগুলো দেখা যায়, সেই ধরনের লক্ষণ কিন্তু এই রোগে দেখা যায়। এবং হ্যাঁ,
এক্ষেত্রে কিছু ঘটনা ঘটেছে যেটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতাও রয়েছে, বা অনেকের হয়তো এই অভিজ্ঞতা রয়েছে, কেউ আত্মহননের পথ বেছে নিয়েছেন বা বাড়ির লোকেরা তারা চিকিৎসা বন্ধ করে ভূত ধরেছে বা এই ধরনের গুণিনদের কাছে গিয়ে চিকিৎসা করেছেন, শেষ পর্যন্ত আরও জটিল হয়ে গেছে, মৃত্যুর পথযাত্রী হয়েছে, দুঃখজনকভাবে, দুর্ভাগ্যজনকভাবে। আপনার পরামর্শ কি থাকবে যারা এই ধরনের রোগে আক্রান্ত এবং মানসিক যদি ভারসাম্য হারিয়ে ফেলেন, সেক্ষেত্রে কি করা উচিত তার পরিজনদের, রোগীর পরিজনদের?
আমরা যখন ছোটো ছিলাম তখন দেখতাম মানুষ যখন যখন পাগল হয়ে যেত ভাবতাম ভূতে ধরেছে, কেউ কিছু করে দিয়েছে, এসব ভাবতাম। এখন আর তো লোকে ওরকম ভাবে না। এখন সাধারণত লোকে জানে যে মানুষ বুঝতে শিখেছে যে কোনো একটা অসুবিধা হচ্ছে, সেই অসুবিধার জন্য অবশ্যই মানসিক ডাক্তারকে দেখাতে হবে কিংবা আমাদেরকে দেখাতে হবে। লুপাস পেশেন্ট হলে আমাদেরকে দেখান, আমরা মানসিক ডাক্তারের কাছে রেফারও করি এবং সেটা কিন্তু ঠিক হয়ে যায়। টেম্পোরারি একটা এরকম মানসিক ভারসাম্য হারায় পেশেন্ট, তারপর কিন্তু সেটা ঠিক হয়ে যায়। এবার হচ্ছে কি অবসাদ, মানসিক অবসাদ সেটা তো যে কোনো মানুষের ক্ষেত্রেই হতে পারে, এমনিও হয়। রোগে যেহেতু মানুষ রোগে আক্রান্ত হন, তিনিও একটু মানসিক অবসাদে চলে যান। এই সুইসাইড করা কিন্তু মানসিক অবসাদে কিন্তু আলটিমেট একটা কিন্তু লক্ষণ একটা। মানুষ যখন সুইসাইড করছে সে তার মানে মানসিক অবসাদ এমন একটা পর্যায়ে চলে গেছে যার থেকে সে সুইসাইড করতে বাধ্য হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক। ওষুধ বন্ধ হয়ে যাওয়া হচ্ছে কি সেটা আমাদের ব্যর্থতা, পেশেন্টকে বোঝাতে না পারা। একটা পেশেন্ট যদি কোনো ওষুধ খেয়ে ভালো থাকে, তারপর মানুষ যখন ওষুধটা যখন বন্ধ করে দেয়, অন্য একটা ওষুধ খেতে লাগে এবং সেই ওষুধ খেয়ে মানুষের প্রবলেম বাড়ে, তাও সেই মানুষ বুঝতে পারে না যে ওষুধটা বন্ধ করার জন্য বাড়ছে, সেটা হচ্ছে আমাদের ব্যর্থতা। পেশেন্টকে বোঝাতে আমাদের ভুল, আমাদের বোঝাতে ভুল যে এই রোগটা সারা জীবন ওষুধ খেতে হবে, সেই জিনিসটা আমরা পেশেন্টকে বোঝাতে পারি না, সেটাই কারণ হবে, মানে পেশেন্টকে আমরা এডুকেট করতে পারি না, সেটাই হয়তো কারণ এর।
তো আপনার কি পরামর্শ থাকবে যে এই রোগে যদি কেউ আক্রান্ত হন এবং সঠিক যদি চিকিৎসা হয়, তিনি কি স্বাভাবিক জীবন যাপন করতে পারবেন এবং সেটা সম্ভব কী হবে, বা আপনার পরামর্শ রোগী এবং রোগীর পরিবারদের জন্য কি থাকবে?
আমরা একটা জিনিস দেখেছি যে এই রোগীর যারা ওষুধপত্র রেগুলার খান তারাই একমাত্র ভালো থাকেন। রোগী যদি খুবই সিরিয়াস, প্রথমে যখন পেশেন্ট আসেন খুবই অসুস্থ থাকেন, তারপর ওষুধ খেয়ে তারা সুস্থ হয়ে ওঠেন এবং সেই সময় ওষুধ তাদের চালিয়ে যেতে হবে, ঠিক থাকলেও কিন্তু ওষুধ চালিয়ে যেতে হবে। এই জিনিসটা অনেকে কিন্তু মেনে চলেন না। এটা একটা আমাদের মানে পেশেন্টকে এডুকেট না করতে পারার, ঠিকমতো এডুকেট না করতে পারার একটা সমস্যা। অনেক সময় বিয়ে হয়ে যায়, বিয়ে হয়ে গিয়ে যেটা হয় শ্বশুরবাড়ি গিয়ে ওষুধপত্র বন্ধ হয়ে যায় বিভিন্ন পারিপার্শ্বিক সমস্যার কারণে। সেক্ষেত্রে একটা বিরাট সমস্যা তৈরি হয়, সেটা আবার রোগ বেড়ে যায়, আবার একটা সমস্যা হয়। কিন্তু আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে কি, অধিকাংশ মানুষই কিন্তু এই রোগে সুস্থ জীবনযাপন করতে পারেন, তাদের বাচ্চা হতে পারে, তাদের নর্মাল আর পাঁচটা মানুষের মতো এই সমস্ত কিছু হতে পারে, কিন্তু যদি তারা ওষুধপত্র রেগুলার খান।
lupus আক্রান্ত হলে সেই রোগীরা SSKM-এ এসে কীভাবে চিকিৎসা করাতে পারেন, এক। আর দুই হচ্ছে এই রোগীর সংখ্যা কি বাড়ছে? এই দুটো প্রশ্ন আমার শেষ প্রশ্ন।
lupus রোগীর সংখ্যা বাড়ছে কিনা বলা আমার পক্ষে সম্ভব না। একটা আমি জিনিস বলতে পারি, লুপাসের সচেতনতা অনেক বেড়ে গেছে। বিশেষ করে আমাদের ডাক্তারবাবুদের মধ্যে যারা গ্রামে গঞ্জে যারা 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 চিকিৎসা করেন তারা কিন্তু আমাদের কাছে প্রচুর lupus পেশেন্ট আমাদের পাঠান এবং আমাদের ওয়ার্ডে যে পেশেন্ট ভর্তি হয়, আমাদের যে ওয়ার্ডে যত বেড আছে তারপরে সমস্ত পেশেন্টই lupus পেশেন্ট ভর্তি হয়, মানে পেশেন্ট এতটাই অসুস্থ হয় যে তাদের ভর্তি করতে হয়। এবং আমরা যদি পাশাপাশি যদি মেডিসিন ওয়ার্ডে যাই সেখানেও দেখবো যে আগে যখন অন্য পেশেন্ট ভর্তি হতেন, এখন যদি সেখানে যদি দেখি যদি ফিমেল ওয়ার্ডে দেখি, দেখবো প্রায় 50% বেডই কিন্তু lupus পেশেন্ট দিয়ে ভর্তি। তো lupus পেশেন্টের হাসপাতালে সংখ্যা অবশ্যই বেড়েছে, কিন্তু সমাজে লুপাসের সংখ্যা বেড়েছে কি না বেড়েছে সে বলার মতো পরিসংখ্যান আমাদের কাছে নেই।
SSKM এর চিকিৎসা করার জন্য কি পদ্ধতি অবলম্বন করতে হবে, মানে কিভাবে মানুষকে আসতে হবে বা কোন কোন জায়গায় যেতে হবে?
SSKM আমাদের 3 দিন আউটডোর আছে, মেজর আউটডোর, সোমবার, বুধবার, শুক্রবার। সেখানে refer to rheumatology OPD SSKM হাসপাতাল বললেই হবে। এবং আমাদের আলাদা করে lupus ক্লিনিক আছে, মঙ্গলবারে lupus ক্লিনিক হয়, সেখানে প্রায় 150, 180 এতজন প্রতি মঙ্গলবারে এত পেশেন্ট কিন্তু এখানে আসেন। একটা কথা বলতে চাই যে SSKM হাসপাতালে লুপাসের কিন্তু ভালো চিকিৎসা হয় এখানে, এই জন্য কিন্তু অনেক lupus পেশেন্ট দেখান। এবং আমরা যাদেরই lupus হবে, যদি কোনো অসুবিধা মনে হয় লোকাল ডাক্তারবাবুকে দেখিয়ে প্রবলেম সমস্যার সমাধান হচ্ছে না, অবশ্যই আমাদের আউটডোরে আসবেন।
ধন্যবাদ ডক্টর ঘোষ, এবং আপনাকে অনেক ধন্যবাদ এই পরামর্শ সবাইকে শেয়ার করার জন্য।
নমস্কার,
আপনাদের বলবো যে এই ধরনের জটিল রোগ বা বিভিন্ন রোগ বা রোগের চিকিৎসা ব্যবস্থা, চিকিৎসা কেমন রয়েছে বা চিকিৎসা ব্যবস্থার হাল হকিকত জানার জন্য অবশ্যই চ্যানেলটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটির জন্য একটা লাইক করবেন, তাতে আমরা অনুপ্রাণিত হব, আরও অনেক ভিডিও সামনে নিয়ে আসবো। আজকের মতো এই ভিডিও অন্তত এখানেই শেষ। ধন্যবাদ ডক্টর ঘোষ, এবং অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ।